এই সময় কিন্তু গাছে গাছে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, তাই আজকে আমি খোসাসহ একদম সহজ পদ্ধতিতে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে একবার খোসাসহ কাঁচা আমের আচার বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে খেতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আমার বাবার বাড়ির আম গাছ থেকে অনেকগুলো আম পেড়ে নেব। তো দেখো বন্ধুরা, একটা একটা করে আম আমি পেড়ে নেব। তো এখন আমি সবগুলো আম পেড়ে নিয়েছি। এখন আমগুলি আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, কত বড় বড় আম হয়েছে। সবগুলো আম কিন্তু বেশ দেখতে সুন্দর। এখন আমি ভালো করে আমগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি পিস করে কেটে নেব, দু পিস করে কেটে নেব। কেটে আমি ভালো করে বীজগুলো বের করে নেব। এখন আমি খোসা সহ টুকরো টুকরো করে কেটে নেব আমগুলো। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি খোসা সহ আমগুলো টুকরো টুকরো করে এভাবে কেটে নেব সবগুলো। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টার মতো রোদে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার আচার বানানোর জন্য গোটা মশলা নিয়েছি আমি, পরিমাণ মতো নিয়েছি সব কিছু। 2 চামচ পরিমাণ নিয়েছি আমি মিঠে জিরা, আর 2 চামচ নিয়েছি আমি গোটা জিরা। নিয়েছি 8-10টি শুকনো লঙ্কা, আর নিয়েছি 2 চামচ হলুদ শস্য, আর এখানে নিয়েছি 1 চামচ গোটা ধনে, নিয়েছি দুটো তেজপাতা। এখন আমি গোটা মশলাগুলো একসাথে করে হালকা করে ভেজে নেব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, সবগুলো মশলা আমি ঢেলে দিয়েছি। এখন আমি হালকা পরিমাণ ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে। এখানে আমার গোটা মশলাগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে করে উঠিয়ে নিয়েছি সবগুলো মশলা। এখন আমি সবগুলো মশলা আমি একটা মিক্সিং জারে পাউডার করে নেব, একদম মিহি করে পাউডার করব না। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো মশলা কিন্তু পাউডার করে নিয়েছি, একদম মিহি করে করিনি, কেননা আচারে ওই রকমভাবে মশলাটা দিলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ সরষের তেল। এখন আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা করে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে পাঁচফোড়নটা হয়ে গেছে। এখন আমি হলুদ মাখা আমগুলা দিয়ে দেব। আমগুলো দিয়ে আমি হালকা করে আমগুলা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমটা আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব, দিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গুড়টা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি 1 বাটি পরিমাণ গুড় নিয়েছি। এখন আমি গুড়টা ঢেলে দেব, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি গুড়টা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আম গুড় একসাথে করে আমি সবগুলো ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু গুড়টা ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমার আমটা গুড়টা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর আমগুলো কিন্তু সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন আমি অল্প অল্প করে মশলাটা অ্যাড করে দেব। আমি অল্প অল্প করে সবগুলো মশলা দিয়ে দেব। তো এখানে আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, কত অল্প সময়ে সহজ পদ্ধতিতে একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের আচার রেসিপি। আর মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, আমার তো জিভে জল চলে এলো। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে টক ঝাল মিষ্টি কাঁচা আমের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.